padmashree পুরস্কার পাওয়ার পর তিনি বলেছিলেন, আমি যে এতকাল কষ্ট করেছি সেই কষ্টেরই ফসল পেলাম। ভগবান আমায় যেন আশীর্বাদ করলেন। আগামী দিনে এই কাজ আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারব। আমার যত দিন ক্ষমতায় কুলোবে তত দিন করে যাব। মাত্র 10 বছর বয়সে পিতৃহারা হন তিনি। তারপর থেকেই পরিবারে নেমে আসে চরম দারিদ্রতা। সেই দারিদ্রতাকেই সঙ্গী করে চলতে থাকে তার পড়াশোনা, আর পড়াশোনার পাশাপাশি সেলাইয়ের চর্চা। বাবা মারা যাবার পর যে কাজকে তিনি প্রাধান্য দিয়েছিলেন, সেই কাজই তাকে পদ্ম পুরস্কারে ভূষিত করল। জানেন কার কথা বলছি? তিনি বাংলার মেয়ে pritikana goswami. নকশিকাঁথার অপূর্ব কাজের জন্য বড় স্বীকৃতি পেলেন প্রীতিকণা দেবী। 2023 সালে padmashree সম্মানে ভূষিত করা হয়েছে তাকে। তার নকশিকাঁথার চর্চা এদেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ভিন্ন দেশেও। সেলাই শুধু শিল্প সৃষ্টির জন্য নয়, নারীর ক্ষমতায়নের জন্যও বটে। দারিদ্রতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাথে সাথে তিনি আরও পাঁচজন মেয়েকে জুগিয়েছেন লড়াই করার সাহস। একটি গ্রাম বাংলার মেয়ের সাদামাটা জীবন যেভাবে শুরু হয়, ঠিক তেমনভাবেই শুরু pritikana দেবীর জীবন। ছোটবেলাতেই সেলাইয়ের কাজে তার হাতে খড়ি। তার এক বান্ধবী সেলাইয়ের কাজের অর্ডার পেতেন। তার সূত্র ধরেই পীতাম্বরী নামে একটি সংস্থা তাকে সেলাইয়ের কাজ দেন। তাকে কলকাতার এক দোকানের সন্ধান দেন তারই বন্ধু। কাঁথা স্টিচের পোশাক বিক্রি হয় সেখানে। রোজগারের জন্য সেখানে ছুটে যান pritikana, কিন্তু বাদ সাধল সেই অভাব। বাড়িতে শাড়ি নিয়ে গিয়ে কাজ করার জন্য 50 টাকা জমা রাখতে হতো তাকে, কিন্তু 30 টাকার বেশি তিনি দিতে পারেননি। তার আগ্রহ দেখে সেই দোকানের মালকিন বলেন, দোকানে বসেই কিছু একটা সেলাই করে দেখাতে হবে। তাতেই অবাক করে দেন pritikana দেবী। সেই থেকেই শুরু। প্রতি কাপড় হিসেবে সেলাই করার কাজ চলে টানা 15 দিন। অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ায় বেশি দূর পড়াশোনা করতে পারেননি pritikana. তবে থেমে যায়নি প্রীতিকণার হাতের কাজ। 1990 সালে ওয়েস্ট বেঙ্গল ক্রাফট কাউন্সিল থেকে নকশি কাঁথার কাজের অর্ডার আসে তার কাছে। তার হাতের কাজে সকলে এতটাই মুগ্ধ হয়ে যান যে পরের বছরই নকশি কাঁথার কাজ শেখানোর জন্য একটি বিভাগ খোলা হয়, যার দায়িত্ব দেওয়া হয় প্রীতিকণাকে। 2001 সালে রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের কাছ থেকে সূচি শিল্পের জন্য জাতীয় পুরস্কার পান pritikana. তিনি নিজে যা শিখেছেন অন্যদের মধ্যে তাই বিলিয়ে দিয়েছেন। তিনি কোনো পারিশ্রমিক ছাড়াই প্রশিক্ষণ দেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, প্রশিক্ষণ দিতে বিদেশেও বহুবার পাড়ি দিয়েছেন তিনি।
সোনারপুর ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা pritikana goswami. অতি সাদামাটা জীবন তার। দোতলা বাড়ি, সামনে এক ফালি বাগান। একসময় নিয়মিত অভাব অনটনের সঙ্গে লড়াই করেছেন এই বঙ্গতনয়া। দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে pritikana গোস্বামীর কাজের নমুনা। আজ তিনি পৃথিবী খ্যাত হয়েছেন নিজের লড়াইয়ের জোরে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।